বন্ধুগণ, করবেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম মুখ, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, প্রাক্তন ছাত্র নেতা কমরেড সায়ন ব্যানার্জিকে আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন। এই বলাইপন্ডা বাজার এলাকায় তার কর্মসূচি চলছে।
বলাইপন্ডাগঞ্জে আমরা পেয়েছি আমাদের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জী উপস্থিত হয়েছেন। আপনারা সবাই সায়ন ব্যানার্জির সাথে আপনাদের কাছে আশীর্বাদ দোয়া প্রার্থনা করছেন। আগামী 25শে মে কমরেড সায়ন ব্যানার্জিকে পাশে তিনি পরিচিত হচ্ছেন, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সাথে পরিচিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে তাকে আশীর্বাদ দোয়া করে তার সমর্থনে আপনারা পাশে দাঁড়াবেন। বামপন্থীদের দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস এবং রাজ্যে আমরা এই পরিবর্তন আমরা সংগঠিত করতে পারবো না। পাশে দাঁড়িয়ে আছে দোকান,
যন্ত্রণা, সেই যন্ত্রণাকে মানুষের সামনে আজকে তুলে ধরার জন্য যদি কোনো নেতৃত্ব থাকেন, আজকে সেই তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়ন ব্যানার্জি এখন বলাইপন্ডাগঞ্জে উপস্থিত হয়েছে।
সায়ন ব্যানার্জিকে।